আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমি নজরুল বলতেছি, আপনাদেরকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। ষোলো ডিসেম্বরকে ঘিরে নতুন ভয়ঙ্কর নাশকতার পরিকল্পনা নিয়েছে শেখ হাসিনা। ভারতে বসে গোপন বৈঠকের মাধ্যমে এই চক এঁকেছে। ভিডিওটি দ্রুত শেয়ার করে দেবেন। দর্শক শ্রোতা, পতিত স্বৈরাচার শেখ হাসিনার প্রত্যক্ষ নির্দেশন কার্যক্রম ঘোষিত আওয়ামী লীগ আসন্ন ষোলো ডিসেম্বরকে কেন্দ্র করে দেশব্যাপী নাশকতার পরিকল্পনা হাতে নিয়েছে। নিরাপত্তা স্বার্থে পরিচয় গোপন রাখা সত্ত্বে ছাত্রলীগের একাধিক সূত্র দাবি করেছে, ওই দিন দেশের চৌষট্টি জেলা একযোগে ককটেল বিস্ফোরণ ঘটিয়ে পরিস্থিতি স্থিতিশীল করার কৌশল চূড়ান্ত করা হয়েছে। এবং এই চূড়ান্ত করার কৌশলে যারা যারা নিয়োজিত করেছেন, এমন চতুর্দিক থেকে এ ধরনের হামলা তারা করবে, প্রশাসন দিক বিদিক ছুটবে। আগামী ষোলো ডিসেম্বর তারা টার্গেটে রাখার কারণ হচ্ছে, এই ষোলো ডিসেম্বরে এই বিজয় দিবসটাকে অনেকভাবে বানচাল করতে চাইবে। আর এই বিজয় দিবসটাকে যদি বানচাল করতে পারে, এটা আন্তর্জাতিক মিডিয়া এটা সম্প্রচার করবে যে সরকার আওয়ামী লীগ সরকারকে হটিয়ে বিজয় দিবস পালন করতেছে না, বরঞ্চ দেশব্যাপী যারা বিজয় দিবস পালন করতেছে তাদের উপর হামলা করেছে। বিশেষ করে আগামীকালকে আপনারা একটু চোখ কান খোলা রাখবেন। বিশেষ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে গায়েবীভাবে আগুন লেগে যেতে পারে, ককটেল বিস্ফোরণ তো হতে পারে। আর গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে বিশেষ নজরদারিতে রাখা ভালো, যারা কিনা জুলাই যোদ্ধার সম্মুখ সারি। ওসমান হাদিকে ঘিরে এটা কিন্তু তারা টেস্টিং হিসাবে চালিয়েছে, বাকিটা তারা ষোলোই ডিসেম্বর দেখাবে বলে জানিয়েছেন। ইতিমধ্যে শেখ হাসিনার নির্দেশে কিন্তু এই ধরনের কার্যক্রমগুলো হবে। সূত্রগুলোর ভাষ্য অনুযায়ী এই পরিকল্পনার মূল উদ্দেশ্য হচ্ছে নাশকতার দায় জঙ্গি গোষ্ঠী বা উগ্রবাদী শক্তির উপর চাপিয়ে দিয়ে বর্তমান রাজনৈতিক পরিস্থিতিকে ভিন্ন খাতে প্রবাহিত করা। আপনারা এখন বুঝতে পারছেন ঘটনা আসলে কোন দিকে যাচ্ছে। এতে করে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটিয়ে রাষ্ট্রযন্ত্রকে চাপের মুখে ফেলা এবং আন্তর্জাতিক পরিসরে বিভ্রান্তকর বার্তা দেওয়ার চেষ্টা করতে করা হতে পারে বলে জানিয়েছেন। ছাত্রলীগের ওই সূত্রগুলো আরও দাবি করছে, পরিকল্পনার অংশ হিসেবে গান পাউডার ব্যবহার করে অগ্নিসংযোগের চকও তৈরি করেছে। তাদের ভাষ্য অনুযায়ী গুরুত্বপূর্ণ সরকারি বেসরকারি ভবন, বিভিন্ন স্থানে থাকা গাড়িকে লক্ষ্যবস্তু হিসাবে চিহ্নিত করা হয়েছে। ইতিমধ্যে প্রয়োজনীয় উদযাপন সংশ্লিষ্টদের হাতে পৌঁছে দেওয়া হয়েছে বলেও তারা দাবি করেছে। আমার উচিত, আমরা যেটা উচিত হবে, প্রশাসন এখন থেকে তো আপনার আপনার নিরাপত্তা জোরদারের ক্ষেত্রে প্রশাসন এখনো বিশেষ গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে ধরপাকড় করা, যেখানে সন্দেহভাজন হবে, আর যাদের কাছে এ ধরনের কিছু পাওয়া যাবে তাদেরকে গ্রেপ্তার করা। আর অন্যদিকে সূত্র বলছে, এইসব উপাদান ছোট ছোট দলে ভাগ করে রাখা হয়েছে যাতে একসঙ্গে বড় ধরনের ঘটনা না ঘটিয়ে বিচ্ছিন্নভাবে আতঙ্ক সৃষ্টি করা যায় এবং পরে সেগুলোকে আকস্মিক বা জঙ্গি হামলা হিসেবে উপস্থাপন করা সহজ হয়, তবে এসব দাবির প্রেক্ষাপক্ষে প্রেক্ষা প্রত্যক্ষ প্রমাণই প্রতিবেদকের হাতে আসেনি। তবে এ ধরনের কিছু ঘটবে, আর বিশেষ করে শেখ হাসিনারা আওয়ামী লীগ সরকার যে অবৈধ টাকা কামিয়েছে, এই কাজগুলো ঘটানোর ক্ষেত্রে তারা প্রচুর পরিমাণ টাকা খরচ করতেছে। যাদেরকে ঘটানো যাদেরকে দিয়ে ঘটাবে তাদেরকেও প্রচুর পরিমাণ টাকা দেওয়া হচ্ছে।